আমাদের বাড়ি সত্যনারায়ণের পুজো হবে। চালানো হচ্ছে। হচ্ছে ঘর। নবগ্রহটা আমি ফলটা কোচানোটা দিইনি এখনো পর্যন্ত।
ঠিক আছে।
ওটা দিয়ে দেবেন আপনি, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ।
আপনি ফোন করতেই ফলটা কোচালাম।
ওম তদ বিষ্ণু পরমং পদ দিবিব চক্ষুরাততম। ওম মাধব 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 ওম সরন্তি সাধ। এইখানে প্রদীপটা থাক, ধূপ জ্বেলেছেন? ধূপ জ্বালতে হবে, ধূপ কোথায়?
না, ধূপ তো ওর দিয়েছে কিনা আমি কি করে জানবো?
ধূপ আনোনি?
ধূপ তো ওই তো দেবে, দশকর্মাই তো দেবে।
হ্যাঁ, দশকর্মাই তো দেয়।
ওকেই তো ফল তো দিয়ে দিয়েছি, তো ওই তো দেবে।
তাহলে যাবো।
হ্যাঁ, ধূপ।
নমো সূর্যায় নমঃ। ওম নমো সূর্যায় নমঃ। এসো চন্দন গন্ধ পুষ্প, এসো গন্ধ পুষ্প। ওম বিশ্বনাথায় গণেশায় নমঃ। এসো গন্ধ পুষ্প আদিত্যাদি নবগ্রহে নমঃ। এসো গন্ধ পুষ্প ওম দক্ষিণপালে নমঃ। এসো গন্ধ পুষ্প ওম নমঃ। এসো গন্ধ পুষ্প পরমানন্দ
আইয়ে।
পাইনি। এটা কে দিলেন?
আমারটা নামগোত্র আছে।
হ্যাঁ, করে করছি, আবার কি বলবো বলো তো, সকাল সময় পাড়া প্রতিবেশী।
লেখা আছে। সর্ববাধা বিঘ্ন প্রশমন কামনায় ওম শ্রী সত্যনারায়ণ গন্ধ পুষ্প গন্ধ পুষ্প ওম শ্রী চক্রবাসিক সর্ববাধা প্রশমন কামনায় সর্বসাধ্য চরণের ছায়া হাসিয়া ফকির কহে নাই গিয়া ছাড়ু, পড়ার ভিখারি আমি পায়ে কেন পড়ু? কাঁদিতে কাঁদিতে কোনো পথে দুইজন কুকর্ম করেছি কমৌ সত্য নারায়ণ। বানিয়াতে ভ্রম হয়েছে আমার, অপরাধ হইয়াছে এই চরণে তোমার। হইলাম সত্য এই বলিনু দাঁড়ায়। রমণী কন্যা করে কিছু ওরে সামগ্রী অপ্রে ঘরেতে লইয়া তৃপ্তি করিল সাধু পরিচিতইয়া। প্রসাদ লইল তবে, প্রসাদ লইল তবে করিল পানি। লইতে ভূমেতে ফেলে সাধুর নন্দিনী।
শেষ।
শাখা
শিখে গেছে।
যজ্ঞ।
রান্না বান্না
শাখা যজ্ঞ সমেধ।
8টা সাড়ে 8টার মধ্যে হয়ে যায়।
শুধু
তোমরা দুজনে মিলে করো।
ওম
আমি 8টা মেখেছি, 8টাই মেখেছি।
না, শুধু রুটি তরকারি, শুধু রুটি তরকারি, তারপরে ভাতটা করে।
শাখা এষ যজ্ঞ শাখা এষ যজ্ঞ।
হুম।
ওই কথাটাই ও বলেছে জানো তো, একদম এই কথাটাই বলেছে।
তাহলে
এষ যজ্ঞ
সকল সময়, এনি টাইম।
আমার শাশুড় देश जाने के लिए परेशान है, সবসময় देश जाने के लिए ভোট परेशान है।
হ্যাঁ, পাঠিয়ে দাও শালাকে, পাঠিয়ে দাও।
আরে বাবা, ওখানে কে আছে?
হুম।
আবার বলে বাবা কত কষ্ট করে আমি এসেছি এখানে।
দাদা একাই তো
হ্যাঁ, এটা নি ওখানে এখানে থাকবো তো ওখানে তালা বন্ধ, ওখানে থাকবো তো
এষ যজ্ঞ বিষ্ণবে নারায়ণ শাখা।
কারেন্টের তারটা এ করে দাও না, খুলে দাও না, খুলে ফেলে দাও কারেন্টের তারটা, খুলে দাও,
এষ যজ্ঞ
কে দেখবে
খুলে দাও।
পুষ্পাণে পুষ্পাখা।
না, দরকার নেই।
এষ যজ্ঞ
হ্যাঁ।
অত কষ্ট করেছে একটুখানি কি করেছে?
পুষ্পাণে পুষ্পাখা। এষ যজ্ঞ
কে দেখবে ওখানে?
ওখানে সব এখানে সব করে করে সব ভালো নিয়ে গেছে।
পুষ্পাণে পুষ্পাখা। এষ যজ্ঞ।
কম কষ্ট আছে,
চলো,
সবসময় টাইম দেনা। ভগবান।
এই আসছি গো, হ্যাঁ তুমি একটুখানি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঠিয়ে দেবো।
আর কি, সব পরিষ্কার করতে হবে।
শুধু পরিষ্কার করতে হবে, আর কি করতে হবে? এই আমাদের ঘরে সত্যনারায়ণ পুজো হয়েছিল, হয়ে গেছে।
হয়ে গেছে, সবাইকে আর তুমি তো খুলে ফেললে ড্রেস।
আমি কি করবো, আমার আর ভালো লাগছে না, আমি উপোস করেছিলাম তো, তাই জন্য।
ঠিক আছে। এরকমভাবে সাজিয়েছে তোমাদের দাদা, আর আমি এরকম আলপনা দিয়েছি, আলপনা দিয়েছি আমি, গোটা সিঁড়িতে আলপনা দিয়েছি। আলপনা দিয়েছি। আজকে যেহেতু আমাদের সত্যনারায়ণ পুজো হয়েছে, এই যে এটা হচ্ছে হোম হয়েছে, ব্যাটারি লো, সিগন্যাল দিয়ে দিল, চার্জ দেওয়া হয়নি। এই যে পুজো হয়েছে আমাদের সত্যনারায়ণ আর এই গোপাল পুজো হয়েছে, সকালের দিকে হয়ে গেছে পুজোটা। এটা হচ্ছে আমার পুচকু গোপাল, বৃন্দাবন থেকে নিয়ে এসেছিলাম, বসে আছে। উইন্ডোগুলো খুলে দিই। সুন্দর সুন্দর নয়নতারা ফুল ফুটেছে। এগুলোকে আমরা ছোটবেলা আগে বলতাম পয়সা ফুল, ঠিক আছে। এই বাগান ভাবে প্রজাপতি, সকল সময় আমাদের ঘরেতে প্রজাপতি, এখন এনি টাইম প্রজাপতি। এটা না বাগান ভেবেছি সত্যিকারে। দেখো উঠছে। যাই হোক যাক, ওরা শান্তিতে থাকুক, আমি ওদের ডিস্টার্ব করতে চাই না। ওরা আমার বাগান ভাবে সকল সময়। আমার টিপটা দেখো, ব্রাহ্মণ ঠাকুর পরিয়েছে, আমরা টিপ পরিয়েছে, বেঁকিয়ে টিপ পরিয়েছে।